আপনার আপন মানুষদের কথা ভাববেন না? আচ্ছা, আমার কথা না হয় বাদ দিলাম, যারা আপনাকে ভালোবাসে, আপনাকে নিয়ে ভাবে, আপনার আপনার বাবা আপনার যদি স্ট্রোক করতো?
কেন?
আমি আপনার মতো অমানুষ না।
পৃথিবী এত ভালো মানুষকে সহ্য করতে পারে না স্বীকৃতি। সবাই আপনার মতো না, সবাই আপনার মতো করে ভাবে না।
ফ্রড করে টাকা নিয়ে সেটা আপনি আমাকে দেবেন?
বাবা আমাকে দিয়েছে, এটা আমার টাকা। আমি আমি কথা বলেছি সত্যি।
আপনার টাকা?
সময় হলে আমি আমি টাকা ফেরত নেব, কোনো সমস্যা নেই। এটা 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 রাখুন প্লিজ। আমার বিপদে আপনি আমার পাশে ছিলেন, আমাকে বলেছেন না আপনি সবসময় পাশে থাকবেন। আমিও তো কথা দিয়েছি আমি আপনার পাশে থাকবো।
এটা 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 আপ আপ আপনার টাকা। আপনি আপনি কয়েকদিন পর বিয়ে করবেন, আপনার আপনার ওয়াইফ হবে, আপনার তাদের অধিকার আছে, আমার কোনো অধিকার নেই।
স্বীকৃতি আমি নিজের মানুষকে দিচ্ছি, এমন একজন মানুষকে দিচ্ছি তার প্রত্যেকটা প্রবলেমে তার পাশে থাকতে চাই। স্বীকৃতি, আমি আপনার সাথে সংসার করতে চাই। আমি আপনাকে যেভাবে ভালোবাসি আমাকে ভালোবাসবেন?
ভালোবাসাই তো না, করুণা না তো।
ভালোবাসার প্রতিদান হয় না স্বীকৃতি।